আসসালামু আলাইকুম, Hoor Lifestyle-এর পক্ষ থেকে আমি লাবণী আছি আপনাদের সাথে। আজকে আমি লাইভ হয়ে গিয়েছি আলকা বিন হামিদের সুন্দর কিছু ড্রেসের ডিটেলস ভিডিও নিয়ে। প্রথমেই থাকছে ল্যাভেন্ডার কালারের এই সুন্দর ড্রেসটির ডিটেলস। প্রতিটি ড্রেসই থাকছে একদমই টপ নোচ কোয়ালিটির কটনের ভিতরে এবং এটি থাকছে একদমই ইউনিক ডিজাইনের ভিতরে, যেগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের গ্যালারিতে। দেখতেই পাচ্ছেন একদমই হান্ড্রেড পার্সেন্ট কটনের বিন হামিদের ফেব্রিকের উপরে থাকছে সুন্দর একটি লং নেক প্রিন্ট এবং অল ওভার কামিজে থাকছে সুন্দর অ্যাশ অ্যান্ড ল্যাভেন্ডার কালারের কম্বিনেশনে ফ্লোরাল ডিজাইন। একদমই স্টাইলিশ অ্যান্ড এলিগেন্ট একটি লুক এনে দেবে ড্রেসটি, যার ফ্রন্টের বটমে থাকছে পার্পল কালারের মধ্যে সুন্দর একটি লেস প্রিন্ট করা। এটি আসছে ব্যাক পার্ট, ব্যাক পার্টেও থাকছে প্লেন ফ্লোরাল ডিজাইনের ভিতরে এবং এটি আসছে ব্যাক পার্টের বটমের একটি লেস প্রিন্ট। এটি আসছে ড্রেসটির স্লিভসের অংশ, স্লিভসের অংশ থাকছে হিউজ পরিমাণ কাপড় পেয়ে যাবেন স্লিভসের অংশ এবং এটি আসছে স্লিভসের ফ্রন্ট। অল ওভার ফেব্রিকটি এত সুন্দর ক্যারি করতে পারবেন যে কোনো আপুরা, খুবই স্টাইলিশ একটি লুক দেবে এবং প্রতিটি ড্রেস থাকছে ইউনিক ডিজাইনের ভিতরে। এটি আসছে একদমই পাঁচ হাত বড় নামাজি দোপাট্টা, ল্যাভেন্ডার অ্যান্ড অ্যাশ কালারের কম্বিনেশনে থাকছে সুন্দর ফ্লোরাল ডিজাইনের এই দোপাট্টাটি, একদম পিওর সফট কটন। এটি আসছে দোপাট্টার দুই সাইডের ডিজাইন। এই সুন্দর ড্রেসটি যে আপুরা মিস করতে চাচ্ছেন না, অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে ড্রেসটি পারচেস করে নেবেন। প্রতিটি ড্রেসেরই থাকছে লিমিটেড স্টক এবং হিউজ পরিমাণ ফেব্রিক থাকছে প্যান্ট পিস। আপুরা দেখতেই পাচ্ছেন যে কোনো আপুরা চাইলে এটি দিয়ে কামিজও মেক করে নিতে পারবেন। এটি আসছে প্যান্ট পিসের ফেব্রিক এন্ড ভিতরে থাকছে সেম ফ্লোরাল ডিজাইন। এটি আসছে এক্সট্রা একটি লেস প্যানেল দেয়া থাকবে, যেটি আপনারা সালোয়ারের বটমে ইউজ করতে পারবেন। খুবই সুন্দর একটি লেস প্রিন্ট করা থাকবে, একদমই ফ্রি সাইজ সালোয়ারের কাপড় পেয়ে যাবেন ড্রেসটির সাথে। যারা এই সুন্দর ড্রেসটি মিস করতে চাচ্ছেন না, দ্রুত স্ক্রিনশট দিয়ে ড্রেসটি আপনার করে নেবেন। এবং চলে যাচ্ছে এবার আমাদের নেক্সট কালেকশনে।
নেক্সট ড্রেসটি থাকছে আরো সুন্দর, আপুদের খুবই পছন্দের ক্রিম কালারের ভিতরে আসছে এবং সেম প্রিন্ট থাকছে প্রথমে ড্রেসটির মতো সেম একই ডিজাইন কোয়ালিটির মধ্যে থাকছে, লং নেক প্রিন্ট এন্ড এটি আসছে কামিজের ফ্রন্ট পার্টের বটমে থাকছে সুন্দর একটি অলিভ কালারের মধ্যে লেস প্রিন্ট। এটি আসছে ব্যাক পার্ট, ব্যাক পার্টের বটমে পেয়ে যাচ্ছেন সুন্দর একটি লেস প্রিন্ট এবং এটি থাকছে স্লিভসের পার্ট, স্লিভসের পার্টেও সুন্দর একটি লেস প্রিন্ট থেকে যাচ্ছে সামনে এবং আপনারা দেখতেই পাচ্ছেন একদমই প্রিন্টেড থাকবে বিন হামিদ। তো বুঝতেই পারছেন কোয়ালিটি কতটা প্রিমিয়াম হবে। এটি আসছে ড্রেসটির দোপাট্টা, সেম ডিজাইনের মধ্যেই থাকবে দোপাট্টাটি এবং সাইডে থাকছে ক্রিম কালারের মধ্যে সুন্দর একটি দোপাট্টার দুই সাইডে লেস প্রিন্ট করা থাকবে এবং এটি থাকছে সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড়টা আসছে একদম ফ্রি সাইজ। এটির সালোয়ারে একদমই ভিন্ন ডিজাইনের একটি প্রিন্ট পাবেন, কিছুটা স্ট্রাইপ স্টাইলে প্রিন্ট করা থাকবে, ফ্লোরাল প্রিন্ট এবং ফেব্রিক আসবে খুবই সফট কটনের মধ্যে।
মাথায়।
আমি ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি সালোয়ারের ফেব্রিকটি। যারা এই ড্রেসটি মিস করতে চাচ্ছেন না, দ্রুত স্ক্রিনশট দিয়ে ড্রেসটি আপনার করে নেবেন। আমাদের ডেলিভারি সিস্টেম থাকছে ঢাকা সিটির মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকা সিটির বাইরে all over Bangladesh delivery charge থাকছে একশো তিরিশ টাকা এবং আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে করে থাকি একদমই ক্যাশ অন হোম ডেলিভারি, কোনো প্রকার হ্যাসেলের কোনো কারণ থাকবে না। আমরা প্রোভাইড করতে চাই আপনাদেরকে একদমই হ্যাসেল ফ্রি অনলাইন শপিং। আল্লাহ হাফেজ।